চুয়ান্ন বছর দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। আল্লাহ নবী ইরশাদ করেছেন, আল্লাহ নবী পরিষ্কার জানিয়ে দিয়েছেন, স্বৈরা শাসকেরা থাকবে না, থাকবে না। প্রত্যেকটা ভূখণ্ডে ভূখণ্ডে স্বৈরা শাসকেরা টুকরা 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 হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমি বাংলাদেশের মানচিত্র থেকে আজকের এই মাহফিল থেকে বলতে চাই, পাঁচই আগস্টে বাংলাদেশ দিয়ে শুরু হয়েছে, আটই ডিসেম্বরে সিরিয়া বিজয় হয়েছে, অল্প কিছুদিনের ভিতরেই মিশর বিজয় হবে, তিউনিসিয়া জেগে উঠবে, লিবিয়া আবার নতুন জাগরণে জাগবে, লেবাননের ভিতরে অগ্নিস্ফুলিঙ্গ ছড়ায় যাবে। জালেমরা আটকায় দিতে পারবা না, পারবা না, পারবা না। আগামীর পৃথিবী নেতৃত্ব দেওয়ার জন্যে, আগামীর পৃথিবীর নেতৃত্ব দেওয়ার জন্যে পেকুয়ার ঐতিহাসিক মাহফিল থেকে বলতে চাই, ও যুবক, তোমাকে জেগে উঠতে হবে। ভারতের রক্ত চক্ষু উপেক্ষা করে জেগে উঠা লাগবে মুসলমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলে গেলেন, পঞ্চম শাসন এই পৃথিবীতে আসবে, সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুওয়াতিন। আল্লাহর নবী বলেছেন, কেউ সেই শাসনকে কেড়ে নিতে পারবে না। চুয়ান্ন বছর দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। কেউ মনে নেবেন না হুজুর মনে হয় হুজুরের নিজের কথা বলতেছে। আমি আমার নিজের কথা বলছি না, আল্লাহর নবী বলে গেছেন এই পৃথিবীর ভিতরে আবার শাসন আসবে, কোরআনের শাসন কোন জালেম তাকে পর্যন্ত বাধা দিতে পারবে না, পারবে না, পারবে না। জালেমরা চেয়েছিল বাংলাদেশ থেকে ওনাকে তাড়িয়ে দিবে, জালেমরা চেয়েছিল বাংলাদেশে উনি আসবে না। আজ পেকুয়ার ময়দানে তাকায় দেখেন, পেকুয়ার ময়দান অপেক্ষার সমুদ্র হয়ে আছে জালেমদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর জন্য।
পেকুয়ার আজকের এই মহাসমুদ্র প্রমাণ করে দিচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারী প্রতিদিন জন্মগ্রহণ করে না, ডক্টর মিজানুর রহমান আজহারীরা জন্মগ্রহণ করে জালিমের ভিত্তিকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্যে। আজকের এই মাহফিলে আজকের এই মাহফিলে যতজন এই মুহূর্তে আমার সামনে আছে, লক্ষ লক্ষ জনতা না খেয়ে, লক্ষ লক্ষ জনতা না খেয়ে অপেক্ষার প্রহর গুনছে কখন আমাদের কাঙ্ক্ষিত মেহমান আসবে। প্রমাণিত হয়ে গেছে জালেমরা টিকে না, টিকে না, টিকে না। আজকের এই বিশাল মাহফিলে, আজকের এই বিশাল আয়োজনের ভিতরে আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারীকে পরম শ্রদ্ধা এবং ভালোবাসার সঙ্গে নিবেদন করতে চাই, জালেমদেরকে বিতাড়িত করার জন্যে উনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে জজবা দিয়েছে, গোটা জাতিকে উনাকে এগিয়ে নিতে হবে, ঠিক কিনা বলেন? পেকুয়ার এই ময়দানের বিশাল মাহফিলে আজকে যত ওলামায়ে কেরাম এসছেন, যত মেহমান বৃন্দ বসছেন, আমার প্রাণপ্রিয় ভাই নিয়ামতুল্লাহ নিজামী সুন্দর বাগান সাজিয়েছে। আজকের এই বাগান থেকে হাদারাত ওলামায়ে কেরাম, ফুদালা, কোরামা, আইম্মা যতজন আসছেন, মিডিয়া কর্মীরা যারা বসছেন, যারা আসছেন, যতজন এই মুহূর্তে অপেক্ষায় আছেন, সবাই মিলে আসুন আমরা মালিকের শুকর গুজারি আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আরেকটা বার পড়েন আলহামদুলিল্লাহ, দিল থেকে আরেকটা বার পড়েন আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? এই মাহফিলে আমি অনেকবার আসছি, চারবার এই মাহফিলে, কিন্তু এইবারের দৃশ্য আমার কাছে মনে হয় এইভাবেই আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে যুগে যুগে বিজয় দেন। জোরে বলেন আল্লাহু আকবার। আমি আজকে যেহেতু বেশি সময় নাই, মাগরিব আমাদের একেবারে অত্যাসন্ন, আমি ভূমিকা কথায় কথা না বলে সরাসরি আলোচনায় যেতে চাই। আসুন আমরা সবাই মিলে একবার নবীজির নামে দরুদ শরীফ পড়ে নেই। সকলে পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা হুদের একটা আয়াত আমি তেলাওয়াত করেছি। সূরা হুদ আপনারা বাসায় গিয়েও পড়বেন, একশত এগারো নম্বর আয়াত।
বিমাশিয়াতিল্লাহি তাআলা ওয়া বিতৌফিকিহি আমি তেলাওয়াত করেছি, আপনারা নিজেরাও বাসায় গিয়ে পড়বেন। সূরা হুদের যেই আয়াতে কারীমা আমি তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া সুম্মা লা তুনসারুন। বলেন কার কথা? জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, জালেমদের সঙ্গ দিও না, জালেমদের পাশে ঠেস দিয়া দাঁড়াও না, জালেমদের সঙ্গে ব্যবসা করো না, জালেমদের সঙ্গে লেনদেন করো না। কোরআনুল কারীমের ভিতরে তার কানু দ্বিতীয়বার আল্লাহ আর বলেন নাই, একবার আল্লাহ বললেন ওয়ালা তারকানু, জালেমদের পাশে খুঁটি হয়েও না, আল্লাহ তাদের পাশে থাকবে না, বন্ধুরাও তাদের পাশে থাকবে না। জোরে বলেন আল্লাহু আকবার। পেকুয়ার এই মাহফিলের দিকে তাকায় দেখেন, জালেমরা যারা ছিল তাদের পাশে বন্ধু থাকার মতো কোনো লোকও এখন আর খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? যেই রাষ্ট্র আশ্রয় দিয়েছে এখন ওই রাষ্ট্রই চিন্তা করতেছে এই ভূমি কখন ফেলে দিব, থাকলে তো দুর্গন্ধ হবে, ঠিক কিনা বলেন? কোরআনুল করিম আল্লাহ তাআলা পরিষ্কার আমাদেরকে জানায় দিলেন সূরা হুদের ভিতরে, খবরদার জালেমদের সঙ্গী হয়েও না, জালেমদের পাশে যেও না, জালেমদের পাশে ঠেস দিয়ে দাঁড়িও না। এই পৃথিবীর ভিতরে পাঁচটা শাসন আসবে। পেকুয়ার এই বিশাল ময়দানে লক্ষ লক্ষ মানুষকে সাক্ষী রেখে বলতে চাই, এই পৃথিবীর ভিতরে শাসন আসবে কয়টা? আপনারা ক্ষুধা পেটে কষ্ট নিয়ে একটু হাতগুলা উঠায় দেখান তো দেখি কয়টা। মাশাআল্লাহ, সুন্দর। এভাবে একটু রাখেন তো দেখি কয়টা। এবার কিন্তু আপনাদেরকে এই পড়াটা বাড়ি পর্যন্ত মুখস্থ করে নিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। পড়েন। আল্লাহর হাবিব সাড়ে চোদ্দ শত বছর আগে জানায় দিলেন, তাকুনুন নাবুওয়া ফীকুম ইনশাআল্লাহ সুম্মা এই জমিনের বুকে আল্লাহ শাসন দিবেন, নবুয়তের শাসন আসবে, নবীরা এই জমিনে শাসন করবে। আমার নবী পৃথিবীতে আসলেন খাতামুন নবীন হিসাবে, সব নবীর সমাপ্তি হিসাবে নবীজি আসলেন। নবী চলে গেলেন, বিদায় নিলেন। আল্লাহ নবী বিশ্ব নবী, নবী হয়ে পৃথিবীতে এসে সাইয়্যিদুল আম্বিয়া হয়ে পৃথিবীতে এসে খাতামুন নবী হয়ে পৃথিবীতে এসে নবীজি চলে গেলেন। নবীর মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তিকে সমাপ্ত করলেন। জোরে বলেন আল্লাহু আকবার। এই পৃথিবীর ভিতরে শাসন আসবে কয়টা? সবাই বলি কয়টা? পাঁচটা শাসন। প্রথম শাসনের নাম নবুয়ত। আল্লাহর নবী বললেন, আমি চলে যাওয়ার পরে সালাসুনা কাযযাবুনা দাজ্জালুন, তিরিশ জন মিথ্যা নবুয়তের দাবিদার আসবে। কয়জন? মুহাদ্দিসিনে কেরাম বলেন, যেই তিরিশ জন মিথ্যা নবুয়তের দাবিদার আসবে, অলরেডি তিরিশ সংখ্যা পূর্ণ হয়ে গেছে, মিথ্যুক সব চলে আসছে, শুধু দাজ্জাল বাকি আছে আর সব মিথ্যুকরা চলে আসছে। তাহলে নবুয়তির পরে মিথ্যুকরা আসবে কয়জন? তিরিশ জন। এরপরে আল্লাহ নবী বলেন, সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজিন নবুওয়া, এই দুনিয়ার বুকে খিলাফত কায়েম হবে। বত্রিশ বছর ছয় মাস ধরে এই জমিনের বুকে খেলাফত প্রতিষ্ঠা হয়েছে। আল্লাহ পাক যখন চেয়েছেন, সুম্মা ইয়ারফাউ আল্লাহ, আবার খেলাফত উঠে গেল। আল্লাহ পাক যখন চেয়েছেন, খেলাফতকে যিনি উঠায় নিলেন তিনি কে? এক নাম্বার নবুয়ত, নবুয়তির পরে আসছে খিলাফত, নবুয়তের পরে আসছে কি? খেলাফত। কতদিন? বত্রিশ বছর ছয় মাস ধরে এই পৃথিবী শাসন করেছে মুসলিম খলিফারা। আবু বকর সাইয়্যিদুনা ও আতাকা সাইয়্যিদানা ইয়ানি বিলাল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমাদের লিডার ছিলেন। আরেকজন লিডারকে তিনি আজাদ করলেন, সেই লিডারের নাম ছিল হযরতে বেলাল। এই পৃথিবীতে শাসন এসেছে মুসলমানদের। বত্রিশ বছর ছয় মাস ধরে মুসলমানরা শাসন করল।
সাহাবায়ে কেরাম শাসন করল, সারা দুনিয়াকে নবীজি দেখা দিয়ে গেলেন, সাহাবায়ে কেরাম দেখা দিয়ে গেল। আর সাহাবায়ে কেরামের পরে দুনিয়ার মধ্যে শাসন এসেছে। আল্লাহর হাবিব বলেন, সুম্মা তাকুন মালিকান আদান, এই পৃথিবীর বুকে রাজতন্ত্র আসবে। রাজতন্ত্র এই পৃথিবীতে এনেছে ইয়াজিদ। জোরে বলেন কে? সবাই বলেন কে? এজিদের রাষ্ট্র চালানোর শক্তি ছিল এমন, জি হুজুর জি হুজুর মার্কা শক্তি। ষোলো বছর আমরা দেখেছি এজিদের মতো করে জি হুজুর জি হুজুর মার্কা সরকার, ঠিক কিনা বলেন? সব জায়গায় শুধু জি হুজুর আর জি হুজুর চলছে। নবীজি বলছেন বেশি দিন এটা চলবে না। সুম্মা ইয়ারফাউহাল্লাহ, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন রাজতন্ত্রকে এই পৃথিবী থেকে বিদায় করায় দিবেন, মুছে দিবেন রাজতন্ত্র। পাঁচটা শাসনের তিন নাম্বার। এরপরে চার নাম্বারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে এই পৃথিবীতে আসবে সুম্মা তাকুনু মালিকান জাবারিয়াতান ইনশাআল্লাহ তাকুন সুম্মা ইয়ারফাউহাল্লাহ। এই পৃথিবীর ভিতরে স্বৈরা শাসকরা আসবে, এই পৃথিবীর ভিতরে স্বৈরা শাসকরা আসবে, জুলুম নির্যাতন নিপীড়ন করবে, আলেমদেরকে জেলখানায় নেবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির মতো আলেম দিনের পর দিন জেলখানায় থেকে তাদের অপর ট্রিটমেন্টে মৃত্যুবরণ করেছে, ঠিক কিনা বলেন? যদি আর একটা বছর তিনি হায়াতে থাকতেন, আজকের এই পেকুয়ার দৃশ্য দেখলে তিনি কেঁদে ফেলতেন। এ বিশাল ময়দান আজকে উর্বর হয়েছে আত্মত্যাগ আর কোরবানির ফলে। আমাদের প্রিয় আল্লামা কোরবানি দিয়েছেন, জাতির শ্রেষ্ঠ রাহবার যারা ফাঁসির মঞ্চে ঝুলেছে তাদের কোরবানির কারণে আজকের সুদিন আমরা পেয়েছি, ঠিক কিনা বলেন?
আজকের এই পেকুয়ার ইতিহাস সৃষ্টিকারী মাহফিল থেকে পরিষ্কার আমরা বলবো, আল্লাহর নবী ইরশাদ করেছেন, আল্লাহর নবী পরিষ্কার জানিয়ে দিয়েছেন, স্বৈরা শাসকেরা থাকবে না, থাকবে না। প্রত্যেকটা ভূখণ্ডে ভূখণ্ডে স্বৈরা শাসকেরা টুকরা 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 হয়ে যাবে, ঠিক কিনা বলে? আমি বাংলাদেশের মানচিত্র থেকে আজকের এই মাহফিল থেকে বলতে চাই, পাঁচই আগস্টে বাংলাদেশ দিয়ে শুরু হয়েছে, আটই ডিসেম্বরে সিরিয়া বিজয় হয়েছে, অল্প কিছুদিনের ভিতরেই মিশর বিজয় হবে, তিউনিসিয়া জেগে উঠবে, লিবিয়া আবার নতুন জাগরণে জাগবে, লেবাননের ভিতরে অগ্নিস্ফুলিঙ্গ ছড়ায় যাবে। জালেমরা আটকায় দিতে পারবা না, পারবা না, পারবা না। আগামীর পৃথিবী নেতৃত্ব দেওয়ার জন্যে, আগামীর পৃথিবীর নেতৃত্ব দেওয়ার জন্যে পেকুয়ার ঐতিহাসিক মাহফিল থেকে বলতে চাই, ও যুবক, তোমাকে জেগে উঠতে হবে। ভারতের রক্ত চক্ষু উপেক্ষা করে জেগে উঠা লাগবে মুসলমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলে গেলেন, পঞ্চম শাসন এই পৃথিবীতে আসবে, সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুওয়াতিন। আল্লাহর নবী বলেছেন, কেউ সেই শাসনকে কেড়ে নিতে পারবে না। চুয়ান্ন বছর দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। কেউ মনে নিবেন না হুজুর মনে হয় হুজুরের নিজের কথা বলতেছে। আমি আমার নিজের কথা বলছি না, আল্লাহর নবী বলে গেছেন এই পৃথিবীর ভিতরে আবার শাসন আসবে, কোরআনের শাসন কোন জালেম তাকে পর্যন্ত বাধা দিতে পারবে না, পারবে না, পারবে না। আজকের এই মাহফিল থেকে পাঁচ পাঁচটা শাসন আপনাদেরকে মুখস্থ করায় দিতে চাই। এক নাম্বার শাসনের নাম কি? সবাই বলেন নবুয়ত। এক নাম্বারটা কি? পুরা মাহফিল স্প্যান্ডেল থেকে আওয়াজ আসবে। এক নাম্বারটা কি? দুই নাম্বারটার নাম খিলাফত। দুই নাম্বারটার নাম কি? খিলাফত ছিল বত্রিশ বছর ছয় মাস। কতদিন? এরপরের তিন নাম্বার শাসনের নাম রাজতন্ত্র, পরিবারতন্ত্র। যেই পরিবারতন্ত্র দিয়ে ষোলো বছর জুলুম হয়েছে, ওই জালেমরা শেষ হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে, তাদের নাম নিশানা থাকবে না, থাকবে না, থাকবে না।
এরপরে পরিবারতন্ত্রের পরে ডাইরেক্ট স্বৈরাতন্ত্র। আমরা দেখেছি স্বৈরাচার কাকে বলে। আজকের এই মাহফিলে আলোচনা করেছেন জসিম উদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ, এগারো বছর ষোলো মাস পর্যন্ত নির্দোষ এই মানুষকে বিনা দোষে, বিনা দোষের অপরাধে তাকে জেল খাটিয়েছে, ঠিক কিনা বলে? আমাদের কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহর মতো আলেমকে বিনা দোষে জেল খাটতে হয়েছে, মিজানুর রহমান আজহারিকে দেশ ছাড়তে হয়েছে। এই সবগুলো আল্লাহ তাআলা পাই টু পাই বোঝায় দিচ্ছেন আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। যদি আপনি পিছায় পড়েন গলা ধাক্কা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে বের করে দিবে, ঠিক কিনা বলে? আমি আপনাদের সুন্দর সুন্দর স্লোগান লক্ষ্য করছি। স্লোগানের ভিতরে যদি আপনারা বলতে পারেন আল কোরআনের আলো, না না ঘরে ঘরে তো অনেক বছর জ্বালাইলাম, চুয়ান্ন বছর হয়ে গেছে, তাহলে কোথায়? মাশাআল্লাহ, এটা কিন্তু আমার কথা না, আমি দলিল দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। সামনে যদি এই পথে আপনি না আসেন, এমন মার খেতে হবে, পিঠের ভিতরে সালা বেঁধে রাখবেন, গাছে গাছে আলেমদেরকে লটকায় রাখবে, প্রতিবাদ করার মতো লোক আপনি দেখবেন না।